জীবনের প্রেমিক প্রেমিকাদেরও হার মানিয়ে দিত। তবে তাদের সম্পর্ক নিয়ে কিন্তু কম জলঘোলা হয়নি। একবার uttam kumar নিজেই বলেছিলেন, রুমার মতন বুদ্ধিমতী মেয়েকে ভালো না বেশি কি থাকা যায়? কে বলেছে আমি ওর প্রেমে পড়িনি? তবে রুমা আমাকে বলেছিল আমরা যদি প্রেমিক প্রেমিকা হয়ে যাই তাহলে আমাদের স্বপ্নের জুটিটা আর দর্শকরা পছন্দই করবেন না, রোমান্টিক সিনে আমাদের আর মানাবে না। ঠিক করেছিলেন যাবেন না, কিন্তু শেষ মুহূর্তে উত্তম কুমারের বাড়ি থেকে ফোন আসায় রোদ চশমার আড়ালে নিজের মুখ ঢেকে শেষবার অরুণের মুখোমুখি হয়েছিলেন রুমা। আর মনে মনে বলেছিলেন, উত্তম আমি হেরে গেলাম। এরপর থেকে আর সেভাবে ক্যামেরার সামনে দেখা যায়নি মহানায়িকা সুচিত্রা সেনকে। উত্তম কুমারের মৃত্যুর পর নিজেকে কার্যত গুটিয়ে নিয়েছিলেন তিনি। এমনকি একাধিক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যাওয়ার কথা দিয়েও অনুপস্থিত ছিলেন মহানায়িকা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের Bengal Scoop চ্যানেলটিকে।